ভোরের পাখির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে আমাদের ভিডিও পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। হিন্দু ধর্মের নারী জাতির স্থান সবার উপরে। নারী মানেই মাতা। পবিত্র এই শব্দের সঙ্গে অনেক আবেগ জড়িয়ে আছে। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই নারীরা তাদের স্বামী এবং পরিবারের প্রতি নিষ্ঠাভরে কর্তব্য করে থাকে। যাদের মন এবং দেহ দুই পবিত্র এবং যারা স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের প্রতি আসক্ত নন, তাদের সতী বলা হয়ে থাকে। হিন্দু ধর্মের ইতিহাসে বেশ কয়েকজন নারীর উল্লেখ রয়েছে যারা সতী ছিলেন। এই পৌরাণিক নারীদের সতীত্ব মানব জীবনের এক শিক্ষণীয় ভূমিকা পালন করে। নারী জাতির সতীত্ব দেবতাদের ক্ষমতাকেও অনেকবার হার মানিয়েছে। সকলকে আমাদের চ্যানেল ভোরের পাখির পক্ষ থেকে স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় এমন এক নারী যার সঙ্গে জড়িয়ে রয়েছে স্ত্রীদের এক বড় রহস্য। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হিন্দু পুরাণের সবথেকে প্রসিদ্ধ মুনিদের মধ্যে ঋষি অত্রি অন্যতম, যার পত্নী অনুসূয়ার সতীত্ব দৈবিক শক্তিকেও হার মানিয়েছিল। তার সতীত্ব পরীক্ষা নিতে পার্বতী, লক্ষ্মী এবং সরস্বতী তথা ত্রিদেবী তাদের স্বামীদের অর্থাৎ মহাদেব, নারায়ণ এবং ব্রহ্মাকে মর্তে পাঠিয়েছিলেন। এই তিন দেবতা স্ত্রীদের কথা অনুযায়ী যুবক সেজে অনুসূয়ার নিকট গেলেন। সেই সময় অত্রিমুনি তার আশ্রমে ছিলেন না। তারা অনুসূয়াকে বললেন, হে দেবী, আমরা খুবই ক্ষুধার্ত, কিন্তু আমরা অভিশাপ পেয়েছি যে আমাদের উপোস ভাঙার জন্য একমাত্র উপায় হলো দেবী অনুসূয়ার দ্বারা স্তন দুগ্ধ পান করা। এছাড়া কিছু করলে আমাদের মৃত্যু অবধারিত। এবারে দেবীরা খুশি হলেন যে এবার অনুসূয়ার সতীত্ব নষ্ট হবেই, কিন্তু পবিত্র নারীর অনুসূয়ার সতীত্বের জোর এতটাই বেশি ছিল যে ব্রহ্মা, বিষ্ণু এবং শিব তিনজনাই যুবক থেকে ছোট্ট শিশুতে পরিণত হলেন। যে শিশু কোনো কিছু খারাপ চোখে দেখে না, শিশু রূপে ত্রিদেবের ক্ষুধা নিবারণ করে অনুসূয়া তাদেরকে নিজের কাছে রেখে লালন পালন করতে লাগলেন। এই বিপদে তিন দেবী মর্তে নেমে আসেন এবং অনুসূয়ার কাছে ক্ষমা চান। তিন দেবীর কথায় অনুসূয়া শিশুগুলির থেকে আসল রূপ ফিরিয়ে দিলেন। এ ত্রিদেব অনুসূয়ার এই সতীত্ব দেখে তাকে আশীর্বাদ করলেন। পরবর্তী সময় অত্রি এবং অনুসূয়ার ঘরে তার পুত্র রূপে জন্মগ্রহণ করলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। তার নাম হয় দত্তরীয়। এইভাবে অনুসূয়া সতীত্বের কাছে দেব দেবীরাও হার মেনেছিলেন। হিন্দু ধর্মের রেণুকা, বেহুলা এবং সীতা সহ বেশ কিছু নারীর উল্লেখ আছে, যারা নিজের সতীত্ব দ্বারায় ভেঙে ফেলেছেন অনেক অসম্ভব বাধাকে, যা আজও বর্তমান সমাজকে শিক্ষা প্রদান করে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।